হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা অন করলাম। তো সারাদিন কি করছি না করছি আর সেইগুলো নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। তো আজকে কিছু কথা বলবো। সবাই তো একটা কমেন্ট করে চলে যান, তো আজকে নয় একটু ভিডিওটা দেখেন আর আমার কথা শোনেন। আমি যখন ইউটিউবে কাজ শুরু করেছি বা শুরু করার আগে আমি আমার husband থেকে পরামর্শ নিলাম যে আমার তো বাসার সময় কাটতেছিল না, যেহেতু আমার একটা সন্তান সকালে স্কুলে যায় আর সারাদিন আমার ঘরে রান্না বান্না খাওয়া ছাড়ার কোনো কাজই নেই। মাঝে মাঝে দুটো থ্রি পিস সেলাই করি বা ভালো লাগলে করি, ভালো লাগলে করি না। তো দেখা গেছে আমার সবসময় কিন্তু ঘরে একা থাকতেও ভালো লাগে না। আমার husband চাকরি করে, সে সকালে যায় রাত্রে আসে। তো সব মিলে কিন্তু আমার একা একা একদম সময় কাটতেছিল না। তখন আমি আমার husband এর কাছ থেকে পরামর্শ নিয়ে আমি একটা এই চ্যানেলটা খুলেছি। তো এই চ্যানেলটা খোলার পরে দেখা গেছে আমি সংসারের কাজকর্ম যা করি টুকিটাকি, আমার মধ্যবিত্ত ফ্যামিলির বউ আমি যা আছে তাই দিয়ে ভিডিওটা করি বা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো এখন হয়তো সময় চলে এসেছে, আমি ইউটিউবিং আর করব না, এটাই আমার ভিডিওর হয়তো লাস্ট ভিডিও হবে। তো আমি যখন চ্যানেলটা খুলেছি অতি আগ্রহের সাথে, অতি আনন্দের সাথে, খুব ভালোবেসে, অনেক পছন্দের আমার এই চ্যানেলটা। তো খুলেছি, আমার husband এর সাথে আলাপ করেই খুলেছি, কারণ আমি YouTube সম্বন্ধে কিন্তু অনেক কিছুই জানতাম না, এখন আমি অনেক কিছু অজানা। তো এক বছর হয়ে গেছে, এক বছর বেশি হয়ে গেছে চ্যানেলের বয়স। তো আমি এই যে এই ছবি হলো আমার ছেলের স্কুলের যখন কম্পিউটারে ক্লাস করায় তখন এই দুটো ছবি, এই যে গ্রুপে ওদের তো গ্রুপ আছে, তো গ্রুপে ছবি ছাড়ে বা নোটিশ দেয়, যে কোনো পড়ালে যা দেয় ওগুলো সব গ্রুপে অ্যাড করা সব চলে আসে। তো আমি আমার ছেলের ছবি দুটো আমি এই চ্যানেলে আজকে যুক্ত করে দিলাম, কিছু স্মৃতি আমার ছেলেকে নিয়ে। তো আমার ছেলের কিছুটা স্মৃতি আমার এই চ্যানেলে আছে, অনেক ভিডিওর মধ্যে আমি তুলে ধরেছি, হয়তো কেউ দেখেছেন কেউ দেখেন নাই, কারণ সবার কিন্তু সবার ভিডিও দেখার সময় নাই। অনেকে আছেন একটা কমেন্ট করে চলে যান, কিন্তু ওয়াচ টাইম অত আসে নাই। ওয়াচ টাইম না আসার কারণে আমার চ্যানেলটা একদমই মনে হইতেছে আর এগোনো সম্ভব নয়। তো আমার যখন চ্যানেলের বয়স এক বছর হয়ে গেছে, ওয়াচ টাইম পূর্ণ হয় নাই, তো পূর্ণ হয় নাই, কষ্ট তো বহুতই করতে হবে। এই কথা ভেবে আমি ভাবছিলাম যে আজকে শেষ ভিডিও দিব, আর ভিডিও দেব না। YouTube ছাড়ার সময় এখন সঠিক সময় চলে এসেছে। আমার পছন্দের খুব চ্যানেলটা, খুব ভালোবেসে আমি চ্যানেলটা খুলেছি বা এই চ্যানেলের মধ্যে আমার অনেক কিছু আছে স্মৃতি, তো সেই স্মৃতি চ্যানেলের মধ্যেই থেকে যাবে। তা যখন আমি চ্যানেলটা খুলি তখন আমার husband এর সাথে আমার আলাপ হয়েছে। উনি আমাকে বলছে যে ঠিক আছে, তোমার সময় কাটানোর জন্য কোনো কিছু প্রয়োজন তো সমস্যা নাই, ভিডিও করো বা আপলোড দাও, সেটা তুমি যতটুকু জানো, অভিজ্ঞতা তোমার যতটুকু আছে ততটুকু দিয়ে তুমি চালাতে থাকো। আর একটা কথা আছে, তুমি কখনো ভিডিওর সামনে আসতে পারবে না, আর এমন কোনো কিছু দিবা না যে ওটাকে নিয়ে মানুষে অনেক সমালোচনা করে। তো আমার husband এর কথা অনুযায়ী আমার সংসারে আমার যা কিছু আছে, যা কিছু কাজকর্ম করি বা কথা বলি, সেগুলো আপনাদের সাথে শেয়ার অনেক সময় করেছি, অনেক আপু ভাইয়ারা দেখেছেন। তা আমরা সংসারে অত আহামরি কিছু নাই, যা আছে আমি যতটুকু দেখাতে পারতাম ততটুকুই দেখিয়েছি, বা যতটুকু দেখার দরকার অতটুকুই দেখিয়েছি। তো এখানে কিছু আমরা আমার পছন্দের খাবার, টক খাবার, তো আমার husband আমাকে এই যে নিয়ে দিয়েছে বা বাজার থেকে কিনে নিয়েছে। আমি এখন কিছু কেটে তারপর নিয়ে আসবো, দুজনে বসে গল্প করব আর খাবো। এটা হলো বিকালবেলার ভিডিওটা। তো এখন আমার husband এর সাথে আমি আর আলাপ করতেছি যে আমি এই চ্যানেলটা আর চালাবো না বা ভিডিও আপলোড দিব না, আমি ইউটিউবে ছেড়ে দেবো বা এটাই আমার লাস্ট ভিডিও হবে। আরেকটা কথা বলে নিই, আমি কিন্তু আমার অসুস্থতার কারণে আমি 3টা মাস ভিডিও আপলোড দিতে পারিনি। তো ওই সময়টা ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। একদম জিরো থেকে শুরু করলে যে জার্নিটা করতে হবে, এখন আমার চ্যানেলের অবস্থা তাই হয়ে গেছে। তাই আমি চিন্তা করলাম আজকে হয়তো আমার ভিডিওর একদম শেষ বা ইউটিউবের শেষ ভিডিও। তো এই ব্যাপারে আমি আমার husband এর সাথে আলাপ করছি। তো উনি আমাকে বলছে যে শুনো, তোমাকে একটা কথা বলি, তুমি ইউটিউবিং ছেড়ো না, তোমার খুব পছন্দের একটা জায়গা, প্রিয় একটা জায়গা, অনেক শখ করে এই চ্যানেলটা খুলেছো। তোমার চ্যানেলে যদি কিছু তুমি আর্ন নাও করতে পারো, দুঃখ করো না, কষ্ট পেও না। তোমার এই চ্যানেলে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, তোমার ছেলের অনেক কিছু আছে, তুমি ভিডিওটা দিয়েছো বা আপলোড করেছো, স্মৃতি হিসেবে রাখতে পারো, সমস্যা নাই। এখন যেহেতু তুমি প্রতিদিন ভিডিও আপলোড করো, সপ্তাহে 7 দিনে দিতেছো, তো 7 দিন দেওয়ার দরকার নাই। তুমি চ্যানেল রাখার জন্য বা স্মৃতি তোমার সংসার জীবন, তোমার ছেলের জীবনে বা তোমার ছেলের ছোটোকালের বা পড়ালেখার জীবনে যতটুকু আছে বা স্মৃতি রেখেছো বা সামনে রাখবা, রাখো, সমস্যা নেই। হয় 7টা ভিডিও দিয়েছো এ পর্যন্ত, কিন্তু এখন 7টা ভিডিও দিও না, সপ্তাহ 3টা কিংবা 4টা দাও। তো কে দেখলো কে দেখলো না, তুমি কি কিছু এই চ্যানেল থেকে পেয়েছো বা পাও নাই, সেটা ভাবার দরকার নাই। তোমার স্মৃতি হিসাবে তুমি চ্যানেলটা রাখতে পারো, তুমি ইউটিউবে ছেড়ো না। তোমার ছেলেকে নিয়ে বা তোমার সংসার যা আছে একটু যদি স্মৃতি হিসেবে রাখতে চাও তো তুমি ইউটিউবে ছেড়ো না। তো আমার husband আমাকে বলছে তোমার পছন্দের জায়গা, খুব পছন্দের একটা জায়গা, আমি জানি তুমি এই চ্যানেলটাকে অনেক ভালোবেসে খুলেছো বা অনেক ভালোবাসা দিয়ে ভিডিও আপলোড করেছো, যতটুকু তুমি পেরেছো, যতটুকু তোমার যোগ্যতা ছিল এরকমই। তো আমার husband কিন্তু ও মনের কথা আমাকে জানিয়েছে। এই ভিডিওটা আমি যখন ঘরে ছিলাম, আমি আমার husband আমড়া মাখা খেয়েছিলাম লবণ মরিচ দিয়ে। তখন আমার husband আমাকে বলছে তুমি তো ছাদে যাও, আমার জন্য মেহেন্দি পাতা নিয়ে এসো, আমি একটু বেটে চুলে দেব। তো আমার husband আমাকে বলছে, তো আমি একটু পরে ছাদে এসে কিছু মেহেন্দি পাতা নিলাম আমার husband এর চুলে দেওয়ার জন্য। এ কারণে আজকে যে মেহেন্দি পাতাটি গাছ থেকে ছিঁড়ে নিলাম। আমার ছাদে যে ভাবি ছিল ওই ভাবি সহ মেহেন্দি পাতা ছিঁড়ে দিয়েছে আমাকে। তো হয়তো ভিডিও ছেড়েছি না জেনে, হয়তো আপনাদের মনে হয়তো অনেক সময় অনেক কষ্ট দিয়েছি, কষ্ট দিয়ে কথা বলেছি, হয়তো আমার অজান্তে হয়ে গেছে আমি না চাওয়ার বাইরে। তো আপনাদের মনে যদি কেউ কষ্ট থাকে আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, তো আপনারা আমাকে খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং ক্ষমা করে দিবেন। আর সবাইকে আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর এটা হলো সন্ধ্যাবেলা কিছু এই যে পেঁপে একটা আলু দিয়ে ভাজি করে নিতেছি সকালে রুটি খাওয়ার জন্য। তো আমার husband কে বললাম যে সকালে রুটি খাওয়ার জন্য একটু ভাজি করে রাখবো, তাহলে তুমি তো সকালে যাও, ভাজি করে রাখলে কিন্তু তোমাকে সকাল নাস্তাটা তাড়াতাড়ি দিতে পারবো। তো আমার husband বলছে ঠিক আছে ভাজিটা করে রাখো, সকালবেলা ভালো হবে, তাড়াতাড়ি নাস্তা বানানো যাবে। তো এই কারণে স্বামী স্ত্রীর বা husband ওয়াইফের বুদ্ধি দিয়ে কাজ করলে কিন্তু সংসারে ভালোই হয়, খারাপ হয় না, উন্নত হয়। আর আমার husband এর কথা তো জানিয়েছি বা আমার মনের কথা জানিয়েছি, তো কোনটা ভালো হবে আমাকে কমেন্টে অবশ্যই আপনারা জানিবেন। তো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।